ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্সিয়াল ইলেকশনে বিপুল ভোটে জয়লাভ করার পর থেকেই আমেরিকান বাঙালি ইমিগ্র্যান্ট এবং ইমিগ্রেন্ট প্রত্যাশীদের মধ্যে চরম লেভেলের আতঙ্ক বিরাজ করছে। ঠিক কী কারণে সেই আতঙ্ক বিরাজ করছে এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন তার immigration এবং বর্ডার পলিসিতে কী কী সিগনিফিক্যান্ট চেঞ্জেস নিয়ে আসতে যাচ্ছে, সে বিষয় সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। Hi everyone, this is Masud from the United States. আজকে যারা প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন, এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্য জানতে পারবেন এবং এই তথ্যগুলো কাজে লাগিয়ে আপনারা আপনাদের মতো করে প্রিপারেশন নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা চলে যাই আমাদের মেইন যে টপিকে।
Donald Trump now pledging a sweeping immigration crackdown if he wins the White House again. Among his promises, mass deportations, ending birthright citizenship, and denying entry legal immigrants based on their ideological beliefs.
So আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে 2024 সালের নভেম্বরের 5 তারিখে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ আমেরিকার Presendtial Election অনুষ্ঠিত হয়। আর এই ইলেকশনে রিপাবলিকান মনোনীত প্রার্থী ডোনাল্ড ট্রাম্প তার বিপরীত প্রার্থী ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসকে বিপুল ভোটে পরাজিত করে দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা অর্জন করেন। আমার জানা মতে এবং আমি যেটা মনে করি যে এটা হচ্ছে ট্রাম্পের রাজনৈতিক ইতিহাসে ট্রাম্প এবং তার দলের one of the greatest comeback. So আমেরিকার প্রেসিডেন্ট পদে আপনি নির্বাচিত হতে গেলে আপনার মূলত 538টি ইলেকটোরাল ভোট থাকে। সেই 538টি ইলেকটোরাল ভোট থেকে আপনাকে সংখ্যাগরিষ্ঠ 270টি ইলেকটোরাল ভোট আপনাকে পেতে হবে যদি আপনি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হতে চান। আর সে জায়গায় ডোনাল্ড ট্রাম্প 538টির মধ্যে 312টি ইলেকটোরাল ভোট পেয়েছেন। পক্ষান্তরে তার যে বিরোধী দলীয় প্রার্থী আছেন, ডেমোক্রেটিক প্রার্থী হ্যারিস, তিনি হচ্ছে পেয়েছেন 226টি। সো বুঝতেই পারছেন যে তার জয়লাভের পরিমাণটা বা পার্থক্যটুকু কতটুকু বিশাল ছিল। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প যে শুধু প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন তা ঠিক তা নয়, তার দল রিপাবলিকান লাইক সিগনিফিক্যান্টলি আমেরিকার কংগ্রেসের যে দুটি চেম্বার আছে, ইউএস হাউস এবং ইউএস সেনেট, সেগুলোতে জয়লাভ করেছে। সো আপনারা যারা ইউএস হাউস এবং ইউএস সেনেট সম্পর্কে জানেন না, তারা হচ্ছে যে আমেরিকার কংগ্রেসের দুটি চেম্বার আছে, এটাকে বলে ইউএস সেনেট, যেটাকে আমরা কংগ্রেসের উচ্চ কক্ষ বলে থাকি, এবং আরেকটাকে বলে হচ্ছে ইউএস হাউস, যেটাকে আমরা কংগ্রেসের নিম্ন কক্ষ বলে থাকি। সো একজন প্রেসিডেন্ট হিসেবে যে কোনো বিল পাস অথবা আপনার বিভিন্ন ল পাস অথবা বিভিন্ন বাজেট অ্যাপ্রুভালের ক্ষেত্রে এই হাউস এবং সেনেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ বলা হয়ে থাকে যদি আপনার একজন প্রেসিডেন্ট একটি দলের হয়ে থাকেন এবং ইউএস হাউস এবং সেনেট তার বিরোধী দলীয় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ওই প্রেসিডেন্টকে আসলে হ্যান্ডিক্যাপ হিসেবে গণনা করা বা বলা চলে। That means president চাইলেও অনেক কিছু করতে পারবেন না, কারণ এই হাউস এবং সেনেট যদি সেই বিলগুলো অ্যাপ্রুভ না করে, সেই আপনার বাজেটগুলো পাশ করে না দেয় বা লগুলোতে আপনার ডিবেট না করে সেগুলো যদি ব্লক করে দেয়, তখন কিন্তু আপনার প্রেসিডেন্টের পক্ষে কোনো বিল পাশ করা বা কোনো চেঞ্জেস নিয়ে আসা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। সো সেক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, তাহলে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন রিপাবলিকান, তার যে রিপাবলিকান পার্টি আছে, সেই রিপাবলিকান পার্টি ইউএস সেনেটে 100টি সিটের মধ্যে তারা 53টি সিট দখল করতে সক্ষম হয়েছে, যেটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। সো ইউএস সেনেট, যেটা হচ্ছে যে কংগ্রেসের উচ্চ কক্ষ যেটা আছে, সেটাতে আপনার কোনো বিল পাশ করতে গেলে মেজরিটি 51টি ভোটের দরকার হয়। সেখানে রিপাবলিকানদের এই মুহূর্তে আছে হচ্ছে আপনার 53টি সিট, that means 53টি ভোট তারা সেখানে নিয়ে তারা মোটামুটি সেটা দখল করে নিয়েছে। পক্ষান্তরে তারা ইউএস হাউসেও সিগনিফিক্যান্টলি আপনার লিড নিয়েছে এবং ইউএস হাউসে টোটাল যে 435টি সিট আছে, সেটির মধ্যে তারা হচ্ছে যে 220টি হচ্ছে আপনার রিপাবলিকান পার্টি পেয়েছে এবং 215টি পেয়েছে হচ্ছে ডেমোক্রেটিক পার্টি। সো ইউএস হাউসে যে কোনো বিল পাশ করতে গেলে আপনার 218টি ভোট যেখানে দরকার পড়ে, সেখানে মোটামুটি হচ্ছে যে রিপাবলিকান পার্টি সেখানে 220টি পেয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন যে যে কোনো বিল যদি তারা পাশ করতে হয়, তখন ইউএস হাউসেও কোনো সমস্যা হবে না। সো অনেক সময় যেটা দেখা যায় যে যখন আপনার ইউএস সেনেট এবং ইউএস হাউসে এবং প্রেসিডেন্টের বিল পাশ হওয়ার পরেও যদি কোনো জায়গা থেকে থাকে যেটা আপনার এই বিলটা ব্লক করতে পারে, সেটি হচ্ছে সুপ্রিম কোর্ট। আর সেই সুপ্রিম কোর্টে যদি আমরা তাকাই, সেখানেও রিপাবলিকানদের জয় জয়কার, কারণ এই সুপ্রিম কোর্টের 9 জন জাস্টিসের মধ্যে রিপাবলিকান মনোনীত জাস্টিসের সংখ্যা হচ্ছে 6 জন, পক্ষান্তরে ডেমোক্রেটিক মনোনীত জাস্টিসের সংখ্যা হচ্ছে মাত্র 3 জন। সো যদি প্রেসিডেন্টের কোনো বিল আপনার কনস্টিটিউশনাল ব্লক বা যদি এটাকে আবার পাশ করাতে হয়, তখন আপনার ইউএস সুপ্রিম কোর্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এখন এই জিনিসগুলো চিন্তা করলে আপনারা বুঝতেই পারছেন যে ডোনাল্ড ট্রাম্প ঠিক কি পরিমাণ বিজয় নিশ্চিত করেছেন তার নিজের জন্য এবং তার দলের জন্য, যে তার দল Republican US House, US Senate, President এবং সুপ্রিম কোর্টে লিড নিচ্ছে এবং যে কোনো ইম্পর্টেন্ট, যে কোনো ক্রিটিক্যাল বিল এই সময়ের মধ্যে, আগামী 4 বছরের মধ্যে তারা সিগনিফিক্যান্টলি ভাবে চেঞ্জ করতে তাদের কোনো সমস্যা হবে না। ডেমোক্রেটদের এইবার আমেরিকার প্রেসিডেন্সিয়াল ইলেকশনে এবং ইউএস হাউস, সেনেটে বিপুল ভরাডুবির one of the biggest reason হচ্ছে তাদের দুর্বল immigration নীতি এবং তাদের যে ইকোনমিক যে রানিং বা ইনফ্লেশন যেটা আছে, সেটা কিন্তু তারা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে না। ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন ওয়ারে ডেমোক্রেটের ফান্ডিং করেছে, যেটার কারণে আমেরিকা বর্তমানে অলমোস্ট লাইক $36 ট্রিলিয়ন মতো ডেট রয়েছে। শুধু তাই নয়, আমেরিকাতে আনএমপ্লয়মেন্টের সংখ্যা অনেকটা বেড়ে গিয়েছে। তারপরে হচ্ছে যে আপনার বর্ডারের দুর্বল নীতির কারণে অনেক অবৈধ লোকজন আমেরিকাতে প্রবেশ করেছে, যেটার কারণে আমেরিকানরা আপনার বিভিন্নভাবে বিভিন্ন ক্রাইমের শিকার হচ্ছে। আর সেজন্যই আমেরিকার জনগণ এই বছর ট্রাম্পের যে পলিটিক্যাল যেটা one of the biggest promise যেটা, সেটা হচ্ছে যে আমেরিকার ইতিহাসে তিনি নাকি ম্যাস ডিপোর্টেশন করবেন। কাদের করবেন? যারা হচ্ছে আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট হয়ে আমেরিকাতে বসবাস করছেন বা প্রবেশ করেছেন তাদেরকে।
They want the largest deportation program in American.
আর এই immigration রিলেটেড এজেন্ডাটাই ছিল এইবার ট্রাম্পের ইলেকশন ক্যাম্পেইন যেগুলো আছে সেগুলোর মূল অস্ত্র, যেটাকে আমরা পলিটিক্যাল মেইন ওয়েপনও বলতে পারি। সো প্রতিটি ক্যাম্পেইনেই ট্রাম্প আপনার immigration বর্ডার পলিসিস নিয়ে গুরুত্বপূর্ণভাবে কথা বলেছেন। তার মনোনীত লাইক ভাইস প্রেসিডেন্ট যিনি এবং তার আরও যারা সহযোগী আছেন এই ক্যাম্পেইনে, সবাই কিন্তু তাদের প্রতিটি বক্তব্যেই আপনার immigration এবং বর্ডার পলিসিসকে খুব স্ট্রিক্টলি হ্যান্ডেল করবেন এবং চেঞ্জেস নিয়ে আসবেন সেটা সম্পর্কে কিন্তু প্রমিস করেছেন। সো ঠিক কি কি প্রমিস ট্রাম্প মেক করেছেন বা প্রথম এবং প্রধান যেগুলো সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। সো প্রথমেই ট্রাম্প যেটি তার ক্যাম্পেইনে প্রমিস করেছেন সেটি হচ্ছে যে ম্যাস ডিপোর্টেশন। এখন প্রশ্ন হচ্ছে যে ম্যাস ডিপোর্টেশন তিনি কাকে করবেন, কাদেরকে করবেন, কিভাবে করবেন? সো ম্যাস ডিপোর্টেশন বলতে তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমেরিকাতে কিন্তু আপনার অসংখ্য মানুষ যারা কিনা আনডকুমেন্টেড, যাদের কিনা কোনো লিগ্যাল কোনো স্ট্যাটাস নেই এখানে থাকার জন্য। সো ঠিক সেই সকল মানুষদেরকে অলরেডি বিভিন্ন স্টেটে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদেরকে তিনি ম্যাস ডিপোর্টেশনের আওতায় নিয়ে আসবেন এবং এটা তার প্রথম এবং প্রধান প্রমিস ছিল যে তিনি ম্যাস ডিপোর্টেশন করবেন অন যারা আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট আছেন তাদেরকে। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে সেটি খুবই ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। আপনারা জানেন যে বিগত ৪ বছরে আমরা অনেকেই দেখেছি যে বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে আমেরিকাতে অবস্থান করেছে এবং সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে ধরেন আপনি স্টুডেন্ট ভিসায় এসেছেন অথবা ভিজিট ভিসায় এসেছেন অথবা আপনি ইলিগালি আমেরিকাতে এসে ঢুকেছেন। ঢোকার পরে আপনি অ্যাসাইলামের থ্রুতে আপনি কিন্তু এখানে একটা লিগ্যাল স্ট্যাটাস পেয়েছেন। সো এই যারা আপনার আমেরিকাতে নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে অথবা ইলিগালি ঢুকে সেখান থেকে অ্যাসাইলাম পাওয়ার যে সুবিধাটা নিতে চাচ্ছেন, অনেকটা হচ্ছে অনেকেই আছে মিথ্যা নাটক সাজিয়ে অ্যাসাইলাম নেওয়ার সুযোগ নিতে চাচ্ছেন বা নিয়েছেন বা সেই স্ট্যাটাস নিয়ে এই মুহূর্তে আছেন, তাদের জন্য আসলে অনেকটা আমার কাছে যেটা মনে হয় যে ভয়ঙ্কর একটা পরিস্থিতির সামনে অপেক্ষা করছে। কারণ রিপাবলিকানরা কিন্তু এই বিষয়টা সম্পর্কে ভেরি মাচ অ্যাওয়্যার। তারা জানে যে অ্যাসাইলামে যে অনেকেই মিথ্যা বলে আপনার একটা স্ট্যাটাস নিয়েছেন বা আমেরিকাতে থাকার জন্য পার্মানেন্ট রেসিডেন্সি নিয়েছেন। সো এই বিষয়টা সম্পর্কে কিন্তু তারা খুব স্ট্রিক্টলি কথা বলেছেন এবং তারা বলেছে যে তারা কিন্তু ওই সকল অ্যাসাইলাম সিকার যারা কিনা আপনার অ্যাসাইলামের থ্রুতে এখানে পার্মানেন্ট রেসিডেন্সি পেয়েছেন অথবা অ্যাসাইলামের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, তাদেরকে কিন্তু তারা এই ডিপোর্টেশনের আওতায় নিয়ে আসবেন। আর এই সংক্রান্ত একটু ভিডিও আমরা এখন একটু দেখি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঠিক কিভাবে তারা অ্যাসাইলামদেরকেও ছাড় দিবে না বলে প্রতিটি ক্যাম্পেইনে তারা বলে যাচ্ছেন।
My message is clear. Right now, under the administration of Joe Biden and Kamala Harris, there's been about half a million people in our country let in who are convicted of crimes. 14,000 convicted of murder. Those people are going to go home immediately. After that, yes, you have about another 6 to 8, maybe 10 million, maybe more that have come in through these wide open asylum procedures under Joe Biden and Kamala Harris. They've overwhelmed our cities. Now, if you want to talk about the people who've been here much longer than that, then we're going to have to get to that one as well.
তৃতীয়ত, ট্রাম্প প্রমিস করেছেন যে he will deny entry to any legal immigrants যদি সে কোনো পলিটিক্যালি অথবা রিলিজিয়াসলি লাইক আমেরিকার বিলিফের সাথে না ম্যাচ করে অথবা আমেরিকার বিলিফের সাথে যায় না, এরকম কোনো মেন্টালিটি তার থেকে থাকে, তাহলে আপনি যে কোনো লিগ্যাল স্ট্যাটাসেরই হন না কেন, আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হন না কেন, আপনাকে কিন্তু আমেরিকাতে রি-এন্ট্রি করতে দেয়া হবে না। সো that means হচ্ছে যে আপনি যদি কোনো একটা জায়গায় বাইরে বেড়াতে যাচ্ছেন, ধরেন আপনি বাংলাদেশে গিয়েছেন কোনো ট্রিপে, আপনি ফিরে আসতে যখন ফিরে আসবেন তখন আপনার গ্রিন কার্ড থাকার সত্ত্বেও আপনাকে আমেরিকার এন্ট্রি ডিনাই করা হবে যদি আপনি আমেরিকার border immigration and border police যারা আছে বা অফিসার যারা আছেন তারা যদি মনে করেন যে আপনার যে পলিটিক্যাল বিলিফ বা আপনার যে রিলিজিয়াস বিলিফ বা আপনার যে কোনো বক্তব্য অথবা যে কোনো অ্যাক্টিভিটিস, যে কোনো অ্যাকশনস আপনার আমেরিকার স্বার্থতে আঘাত করে, সেই ধরনের লোকজনকে লিগ্যাল স্ট্যাটাস থাকার পরেও আপনার আমেরিকাতে এন্ট্রি করতে দেওয়া হবে না। এবং এইটা হচ্ছে আমেরিকান ইমিগ্রেন্টদের মধ্যে অত্যন্ত লেভেলের অথবা চরম লেভেলের একটি আতঙ্কের কারণ। কারণ এখানে আসলে আমেরিকাতে আমরা সবথেকে বড় ইম্পোর্টেন্ট জিনিস হচ্ছে এটা একটা ফ্রিডম। সো that means আপনি হচ্ছে যে যেকোনো সোশ্যাল প্ল্যাটফর্মে অথবা যেকোনো অ্যাকশনে you are free to do whatever you want, right? But এখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যেটা প্রমিস করেছে যে আমেরিকার স্বার্থতে বা আমেরিকার ইন্টারেস্টে আঘাত লাগে এমন কিছু যদি অ্যাক্টিভিটিস বা কোনো অ্যাকশন যদি আপনি করে থাকেন আর সেটা সম্পর্কে যদি তারা অ্যাওয়্যার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো জায়গাতে যদি বেড়াতে যান বা কোনো জায়গা থেকে যদি আপনি রি-এন্ট্রি করতে চান আমেরিকাতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই এন্ট্রিটা ব্লক করে দেওয়া হবে বা ডিনাই করে দেওয়া হবে। সো যারা লিগ্যাল স্ট্যাটাস নিয়ে ইমিগ্রেন্ট আছেন, পার্মানেন্ট রেসিডেন্সি বা গ্রিন কার্ড নিয়ে আছেন, তাদের জন্য কিন্তু আপনার চ্যালেঞ্জেস তো থাকছেই। তারপরে যেটা তার ক্যাম্পেইনে প্রপোজ করা হয়েছে সেটা হচ্ছে যে আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট যারা, যারা কিনা আমেরিকাতে আসার পরে বিভিন্ন সুবিধা নিয়ে এখানে বাচ্চা জন্ম দিয়েছেন এবং সেই বাচ্চা হচ্ছে আপনার যে সিটিজেনশিপ পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তারা আসলে এই ব্যাপারটাকে কনসিডারেশন নিয়ে ওই সিটিজেনশিপটাকে রিভোক করার একটা প্ল্যান করছেন। সো that means কোনো একটা মানুষ যদি ইলিগালি আমেরিকাতে এন্ট্রি করে এবং এখানে আসার পরে যদি তার বাচ্চা হয় এবং সেই বাচ্চাটি আমেরিকান ল অনুযায়ী এখানে সিটিজেনশিপ পেয়ে যায়। বাট ট্রাম্প এবং রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশন এটা প্রমিস করেছে যে তারা এরকম সুবিধা যারা নিচ্ছেন বা নিয়েছেন সেই সকল বাচ্চাদের সিটিজেনশিপ যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসটি তারা রিভোক করে নেবেন। সো that means একজন আনডকুমেন্টেড অথবা নন ইমিগ্রেন্ট ক্যাটাগরি কেউ যদি আমেরিকাতে এসে আপনার এরকম কোনো সুযোগ সুবিধা নিয়ে থাকেন বা মানে ভবিষ্যতে নেয়ার পরিকল্পনা থাকে, সেক্ষেত্রে তারা এটি রিভোক করবে 100% শিওর। এবং এই বিষয়টি নিয়ে তারা বেশ কিছু ক্যাম্পেইনে ক্লিয়ারলি কথা বলেছেন। লাস্ট বাট not list হচ্ছে যে এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সময় তার immigration এবং বর্ডার পলিসিস গুলাতে খুব স্ট্রিক্ট কিছু চ্যালেঞ্জেস আসতে যাচ্ছে। যার কারণে হচ্ছে যে আপনি আমেরিকান সেটা ইউএস ভিসা হোক অথবা সিটিজেনশিপ টেস্ট হোক, এটা কিন্তু আপনাদের আগামী ৪ বছরে পাশ করা বা পেয়ে যাওয়া খুব একটা ইজি কখনোই সম্ভব হবে না। আর আপনারা জানেন যে ট্রাম্পের ইলেকশন ক্যাম্পেইনের মেইন স্লোগান হচ্ছে "Make America Great Again." So that means হচ্ছে যে আমেরিকানদের ছাড়া তিনি হচ্ছে অন্য কাউকে খুব একটা বেশি পাত্তা দিতে চান না বা অন্য কাউকে নিয়ে খুব একটা বেশি ভাবেন না। সো সেটা যদি আমরা চিন্তা করি তো স্বাভাবিকভাবেই ইমিগ্রেন্টরা কিন্তু তার কাছে পছন্দের নয়। আর অন্যদিকে নন ইমিগ্রেন্ট যারা আছেন, যারা কিনা আপনার ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা আমেরিকায় এসে লেখাপড়া করতে চাচ্ছেন, সো সেই নন ইমিগ্রেন্ট ভিসাটাও কিন্তু আসলে আগামী ৪ বছরে মানে বিভিন্ন সিগনিফিক্যান্ট চেঞ্জেস এর কারণে ইন্টারভিউ প্রসেসটা অনেকটা টাফ হয়ে যাবে। সো ডেফিনিটলি আপনি যদি পড়তে আসার প্ল্যান থাকে বা এখানে ভিজিট করতে আসার প্ল্যান থাকে, তখন আপনাদেরকে খুব মানে স্পষ্টভাবে খুব মানে হাইলি ভাবে আপনার যে রিকোয়ার্ড ডকুমেন্টেশন যেগুলো আছে সেগুলো সাবমিট করতে হবে এবং ইন্টারভিউ প্রসেসটা কিন্তু অনেক ডিফিকাল্ট হবে। সো that means visa পাওয়াটা খুব একটা বেশি সহজ হবে না। আমি বলছি না যে ভিসা দিবে না, বাট ভিসা পাওয়াটা খুব একটা বেশি সহজ হবে না। এখন আসি বাংলাদেশ থেকে যারা আমেরিকার ইমিগ্রেন্ট প্রত্যাশী রয়েছেন, অর্থাৎ যাদের অ্যাপ্লিকেশনটি এই মুহূর্তে প্রসেসিং এ রয়েছে, অথবা যারা আগামী ৪ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, অথবা যারা ইভেন নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতেও আমেরিকাতে আসার পরিকল্পনা রয়েছে বা পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে ট্রাম্প এবং তার দল রিপাবলিকান পার্টির immigration পলিসিটি কত কঠোর হবে সেটি সম্পর্কে জানতে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এই মুহূর্তে বাংলাদেশে একটি ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে এবং এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
R chief adviser Doctor Muhammad Yunus is a very good friend of Clinton's family. So when I'm saying Clinton's family, I'm specifically mentioning Bill এবং হিলারি ক্লিন্টন। আর আপনারা জানেন যে বিল এবং Hillary Clinton, they are playing a significant role in Democratic Party in the United States. So that means Trump যদি এটা দেখে থাকে বা ট্রাম্প নিশ্চয়ই এটা জানেন যে তার যে বিরোধী দলীয় যে পার্টি আছে, ডেমোক্রেটিক পার্টি, সেটির সাথে যদি কোনো একটা দেশের প্রধানের ঘনিষ্ঠতা থেকে থাকে, তাহলে ওই দেশের প্রতি ট্রাম্প এবং তার দল রিপাবলিকান পার্টির immigration মনোভাবটি কীরকম হতে পারে বা immigration নীতিটি কীরকম হতে পারে, সেটি আপনারা কিছুটা হলেও আঁচ করতে পারছেন। শুধু তাই নয়, ট্রাম্প যখন প্রথমবার আপনার ইলেকশন করতে আসে, তার সেই ইলেকশন করার সময় তার বিরোধী দলীয় প্রার্থী ছিলেন হিলারি ক্লিন্টন। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সময় হিলারি ক্লিন্টনের ফান্ডে, ইলেকশন ফান্ডে তিনি একটা significant portion of money donate করেছিলেন যাতে হিলারি ক্লিন্টন জিতে যান এবং ট্রাম্প পরাজিত হন। আর এই বিষয়টি নিয়ে কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে বিভিন্নভাবে নিউজ প্রকাশিত হয়েছে। আর এই বিষয়টি নিয়ে কিন্তু Trump is very much aware যে তাকে পরাজিত করার জন্য আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনূস হিলারি ক্লিন্টনের যে ইলেকশন ফান্ড আছে সেটিতে কিন্তু significant amount of money donate করেছিলেন। And to be honest, I don't really foresee a very good immigration relationship between the US and Bangladesh, at least for next 4 years. আর এইটার কারণে this may significantly affect the immigration issues, যেটা হতে পারে ভিসা ডিনায়ালস, হতে পারে ভিসা ডিলেজ, হতে পারে আপনার যারা বাঙালি, যারা আমেরিকান এখানে পার্মানেন্ট রেসিডেন্ট অথবা আপনার অ্যাসাইলামের থ্রুতে গ্রিন কার্ড পেয়েছেন, তাদের ওই গ্রিন কার্ডটা রিভোক করে নেওয়া এবং ইন সাম স্পেসিফিক কন্ডিশন হতে পারে যে বাঙালি আমেরিকানদের নর্মাল যারা লিগালি গ্রিন কার্ড হোল্ডার আছেন বা লিগ্যাল ইমিগ্রেন্ট আছেন, তাদের বিভিন্ন, I mean কিছু স্পেসিফিক সার্কামস্ট্যান্সের কথা বলছি, বিভিন্ন ক্ষেত্রে তাদের ওই স্ট্যাটাসটা নিয়ে নেওয়া, এটা হতে পারে। আর সো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের সাথে আসলে আমি পার্সোনালি মনে করছি না যে আগামী ৪ বছর খুব একটা ভালো immigration নীতি বা খুব একটা সহজ immigration নীতি রিপাবলিকানরা দিবে বাংলাদেশকে, যাতে করে যে বাংলাদেশের যা ইমিগ্রেন্ট প্রত্যাশী আছেন অথবা নন ইমিগ্রেন্ট প্রত্যাশী আছেন যারা আমেরিকাতে এসে আপনার তাদের স্বপ্নের দেশ আমেরিকাতে এসে তারা তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে সেটি এখানে বাস্তবায়ন করতে পারেন। তবে হ্যাঁ, যদি বাংলাদেশের এই সময়টার মধ্যে তারা একটি ইলেক্টেড গভর্নমেন্ট পেয়ে যায়, একটা নতুন একটা সরকার আসে এবং সেই নতুন সরকারের সাথে অবশ্যই আমেরিকার কাজ করার মনোভাব নিশ্চয়ই সেম থাকবে না বা সেম হবে না। সো এটা আমরা বুঝতে পারবো যে যদি বাংলাদেশ নির্বাচনের মাধ্যমে আপনার এটা নতুন সরকার পায়, তবে সেই নতুন সরকারের সাথে ডেফিনিটলি ট্রাম্প এবং তার দল রিপাবলিকান পার্টির মনোভাব হয়তোবা অন্যরকম হতে পারে, হয়তোবা immigration পলিসিটি আরো একটি সহজলভ্য হতে পারে। সো টু কনক্লুড উইথ, আজকের আলোচনাটি পর্যালোচনা করলে আমরা যেটা বুঝতে পারি যে আগামী ৪ বছরে ট্রাম্প এবং তার রিপাবলিকান পার্টির যে immigration পলিসি যেগুলো আছে সেগুলো অবশ্যই ডেমোক্রেটিক পার্টির মতো এত ইজি হবে না। সেটা আপনার ইমিগ্রেশনের যে ইন্টারভিউ যেগুলো আছে সেই ইন্টারভিউ প্রসেস বলতে পারেন, অথবা নন ইমিগ্রেন্টের ক্ষেত্রে যে ইন্টারভিউ আছে সেগুলোর মানে প্রসেস বলতে পারেন, অথবা আপনার সিটিজেনশিপ ইন্টারভিউটাও কিন্তু খুব একটা বেশি সহজলভ্য হবে না। সো আমার আপনাদের প্রতি যে সাজেশন থাকবে সেটা হচ্ছে যে এখন থেকে আপনারা যারা আগামী বছরগুলোতে ইন্টারভিউ ফেস করার পরিকল্পনা রয়েছে বা ইন্টারভিউ ফেস করবেন, আপনারা যারা ইমিগ্রেশনের লাস্ট স্টেজে আছেন, আপনাদেরকে আগামী বছরে ইন্টারভিউর জন্য কল করতে পারে, তারা এখন থেকেই যে রিকোয়ার্ড ডকুমেন্টেশন যেগুলো আছে সেগুলো কালেক্ট করে নিতে পারেন বা কালেক্ট করে রাখতে পারেন। পাশাপাশি আপনারা ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দিতে পারেন। সো আপনারা যদি আপনাদের যে কোনো immigration অথবা non immigration রিলেটেড যে কোনো হেল্প অথবা যে কোনো সাজেশন অথবা যে কোনো advice পেতে চান, তাহলে অবশ্যই আমাকে ইমেল করতে পারেন। আমার ইমেল অ্যাড্রেস হচ্ছে mosudahmed99@gmail.com, যেটা কিনা আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পাশাপাশি আপনারা আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারেন আপনাদের যে কোনো ইমিগ্রেন্ট রিলেটেড যে কোনো সাহায্য সহযোগিতার জন্য। অবশ্যই আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতার চেষ্টা করব। তবে হ্যাঁ, অবশ্যই চার্জেস অ্যাপ্লিকেবল, বাট আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি অন্যান্যদের মতো মিথ্যা তথ্য দিব না। আমি আপনাদের অন্যান্যদের মতো হচ্ছে যে আপনাদেরকে কোনো একটা মানে টাকার জন্য হচ্ছে যে মিথ্যা ইনফরমেশন দিয়ে আপনাদের ভিসা ডিনায়াল হতে দিব না। আমি চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালো advice দিয়ে আপনাদের ভিসা যাতে 100% ইস্যু হয় সেটার জন্য যে প্রস্তুতি নেওয়া দরকার সেই প্রস্তুতি নিয়ে যত রকম সাহায্য, সহযোগিতা, সাজেশনস এবং অ্যাডভাইসেস দরকার সেগুলো দিতে। সো আজকে এতটুকু পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।